আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের শিক্ষা উপদেষ্টার বিদায় হয়ে গেল। বিদায়কালীন শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের জন্য কিছু সুখবর দিয়েছেন। শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব বোনাস, বিনোদন ভাতা এবং হচ্ছে চিকিৎসা ভাতা বাবদ কিছু অর্থ বরাদ্দ করবেন এবং সেটা আগামী ঈদুল আজহা থেকে শুরু হবে। তো তার বক্তব্য আমরা তার কাছ থেকেই শুনে আসি।
তাদের উৎসব ভাতা, তাদের বিনোদন ভাতা, তাদের বাড়ি ভাড়া, তাদের আরও দু একটা চিকিৎসা ভাতা এবছরের ঈদুল আজহা থেকে শুরু করে আমরা আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। এখানেও আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, কিন্তু আমি জানি, কারণ সেটুকু বাজেটের মধ্যে এই বছরের এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটা প্রভিশন রাখা হচ্ছে।
ধন্যবাদ আমাদের শিক্ষা উপদেষ্টাকে, তিনি আমাদের জন্য অনেক কিছুই করে গেছেন। আশা করি নতুন যে শিক্ষা উপদেষ্টা আসবে তিনিও শিক্ষকদের প্রতি অনেক আন্তরিক হবে। ধন্যবাদ সবাইকে।